স্বপ্নভঙ্গ মুম্বাই ইন্ডিয়ান্সের, শেষ পর্যন্ত ফাইনালে যাওয়া হলো না তাদের। তাই তো রোহিত শর্মার গালে হাত, বোলারদের মাথায় হাত, হার্দিক পান্ডিয়া কাঁদছে নীরবে, নিতা আম্বানি রীতিমতন বেহুশ। কেননা অজ্ঞান হওয়ারই কথা, শ্রেয়াস আয়ার যে খেলাটা দেখিয়েছে তাতে একজন টিম মালিকের অজ্ঞান হয়ে যাওয়াটা স্বাভাবিক। অপরদিকে প্রীতি জিন্তা নেচে উঠলেন গ্যালারিতে সবার সামনে, কেননা তার দল যে ফাইনালে উঠে গেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে রুদ্রশ্বাস 5 উইকেটের জয়। রুদ্রশ্বাস বললে ভুল হবে, কেননা শ্রেয়াস আয়ার যেভাবে দলকে জিতিয়েছেন এক ওভার হাতে রেখেই, তাতে মনে হচ্ছে আরও কিছু রান মুম্বাই ইন্ডিয়ান্স বেশি করলেও শ্রেয়াস আয়ার সেটা নিয়ে ফেলত। আপনারা জানলে অবাক হবেন, শেষ 12 বলে প্রয়োজন ছিল 23 রান, কিন্তু শ্রেয়াস আয়ার 19তম ওভারে এক ওভারে নিয়ে আসেন 26 রান। তাই তো এক ওভার হাতে রেখেই পাঞ্জাব কিংস জিতে যায় 5 উইকেটের ব্যবধানে। উল্লেখ্য যে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 203 রানের লক্ষ্য সংগ্রহ দাঁড় করে মুম্বাই ইন্ডিয়ান্স। সর্বোচ্চ 26 বলে 44 রান করে সূর্যকুমার যাদব এবং 29 বলে 44 রান আসে তিলক বর্মার ব্যাট থেকে। আর জবাব দিতে নেমে পাঞ্জাব কিংসের শুরুটা ভালো না হলেও শ্রেয়াস আয়ারকে নিয়ে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে নেহাল ওডেরা। নেহাল 29 বলে 48 রান করে এই ব্যাটসম্যান ফিরলেও শেষ পর্যন্ত দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন দলটির অধিনায়ক শ্রেয়াস আয়ার। 41 বলে 27 রানের অপরাজিত একটি ইনিংস খেলে দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন তিনি। প্রিয় দর্শক, পাঞ্জাব কিংস কি পারবে শেষ ধাপ জয় করে ফাইনাল জিততে?